আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা ঘুরতে যাচ্ছি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর বিলের সৌন্দর্য উপভোগ করতে। আর পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বিসিক পার্ক। এই জায়গাটি আসলে অনেক বেশি সুন্দর। তো আজকের ভিডিওতে থাকবে শুধুমাত্র সৌন্দর্য দেখানোর উদ্দেশ্য, সো ভিডিওটি এনজয় করুন।
তো বন্ধুরা, আমরা ফজরের নামাজ পড়েই রওনা দিয়ে দিই, যেহেতু অনেক দূরের পথ এজন্য আমরা আগে থেকে রওনা দিয়ে দিয়েছি। আর আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম রাস্তাগুলো আসলে অনেক বেশি সুন্দর লাগছিল আমাদের কাছে। আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতে দেখতে আমরা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ শহরে চলে আসি।
আসার পথে আমাদের তেল ফুরিয়ে যায়, তাই এখান থেকে আমরা তেল নিয়ে নিচ্ছি। আর এই জায়গাটা আছে কালীগঞ্জ। তো আমরা ঘুরতে ঘুরতে কালীগঞ্জ শহরের আহ মোবারকগঞ্জ স্টেশনে আমরা ঘুরতে এসেছি। সো এখনো অনেক কিছু বাকি আছে আপনাদের দেখানোর, সো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আশা করি। বন্ধুরা, এটা হচ্ছে কালীগঞ্জ পৌরসভা। জায়গাটি অনেক বেশি সুন্দর, তাই আমরা রাস্তা থেকে নেমে এখানে দেখতে চলে আসলাম। তো রাস্তার পাশে সুন্দর একটি গাছ দেখতে পারলাম, যেটি ব্রিটিশ আমলের, আর জায়গাটিও মোটামুটি ভালোই সুন্দর।
তো এরপরে আমরা রওনা দিয়ে দিলাম সেই কোটচাঁদপুর প্রজেক্টের উদ্দেশ্যে। আর এইদিকে রাস্তাগুলো আসলে অনেক বেশি সুন্দর। তো অবশেষে আমরা প্রবেশ করে গেলাম সেই মৎস্য খামার প্রজেক্টের ভিতরে। আর এর ভিতরের জায়গাটি আসলে অনেক বেশি সুন্দর।
তো বন্ধুরা, অবশেষে আমরা চলে আসলাম সেই কোটচাঁদপুর বিলে, যেটা মৎস্য খামার বলে আহ পরিচিত। অনেক সুন্দর একটি জায়গা এটি। বন্ধুরা, অনেক রোদের কারণে আমরা ওইদিকে যেতে পারলাম না, তবে জায়গাটি আসলে অনেক বেশি সুন্দর। আমরা সম্পূর্ণ জায়গাটি পুরোপুরি ঘুরে দেখিনি। আর এইদিকেও অনেক বেশি সুন্দর জায়গা।
সামনে সুন্দর একটি বিল আছে, সেটি দেখার জন্য আমরা আবারও যাচ্ছি। তো এর ভিতরে জায়গাটি আসলে অনেক বেশি সুন্দর। তো অবশেষে আমরা চলে আসলাম সেই বিলের পাড়ে। আর এই বিলের পাড়টি আসলে অনেক বেশি সুন্দর। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।